আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। ইতিমধ্যে আমি আছি জাবের খান, লাইভ করতেছি সিলেটের ঐতিহ্যবাহী গোলাপগঞ্জের লক্ষণাবন্দ এক নম্বর ওয়ার্ড থেকে। এই ব্রিজটি হচ্ছে সদরকার এলাকার ব্রিজ, মহিষমারা রোডে রোডের পাশে লন্ডন বন এই জায়গাটাকে বলা হয়। এই জায়গায় আমি লাইভ করতেছি কারণ আপনারা অনেকেই জানেন না আমাদের এই লক্ষণাবন্দ এক নম্বর ওয়ার্ডে যে একটি কাজ হয়েছে, এই ব্রিজটি হয়েছে। কিন্তু এই ব্রিজটি হয়েছে যে মানুষে কি কী ধরনের এই ব্রিজটা হওয়ার কারণে কী ধরনের উপকার হচ্ছে তাই নিয়ে আজকে আমরা এলাকাবাসীর কাছে জানবো। অবশ্যই আমাদের সাথেই থাকবেন। আপনারা যে যেখান থেকে দেখতেছেন সবাইকে এলটিভির পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। এবং আমি এখানে রয়েছেন এলাকার গণ্যমান্য ব্যক্তি ব্যক্তিবর্গ, তাদের কাছে আমি আজকের এই ব্রিজ সম্পর্কে এবং কিছুটা আমরা জানবো, জানার চেষ্টা করব।
এলাকার লক্ষণাবন্দর মানুষের খেত করেন যে
এবং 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 এই এলাকার বিভিন্ন মানুষ রয়েছেন যারা কৃষি কাজ করেন এবং সিম ক্ষেত করেন, সেগুলো আমরা জানার চেষ্টা করব।
আগুয়াই যাও।
ইনশাআল্লাহ আমাদের আপনারা আমাদের সাথে থাকবেন। এখানে দেখতেছি একজন গণ্যমান্য ব্যক্তিবর্গ, যিনি একজন
জালালউদ্দিন।
হ্যাঁ এখানে উপস্থিত আছেন জালাল চাচা। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। চাচা, আপনি ভালো আছেন?
জি ভালো আছে।
একটা জিনিস আমি জানতাম আসলাম, বিষয়টা হইল গিয়া ওদের একটা ব্রিজ হয়েছে, এই ব্রিজটা হওয়ার কারণে হওয়ার কারণে যে আপনারা কতটুকু উপকৃতি ফাইদা একটু আমার খুব করে
জি চাচা, আমি কিছু লম্বা করতাম ওই সংক্ষেপ কইয়া, মানে আমরা এই কয় বছর ধরে কেন খেত খামার করিয়া বড় কষ্ট করছি আমরা করে দিয়া, মানে হাতরিয়া আইছি, গরু বাছুর লাঙ্গল জোয়াল লইয়া বড় কষ্ট করে আইছি গেছি।
একটু সংক্ষেপ কইবা।
আচ্ছা, গতবার তা গিয়া এই ফুলটা দেওয়ায়, এই বিরুজটা দেওয়ায় আমরা খুব একটা আরামে আছে। ওইবার যেন মানে খেত খামার করিয়া মানে থলি টালি লইয়া আইয়া গুফর কাপড় লইয়া এটা খুব একটা আরামে লইয়া আইয়া আমরা কোনো অসুবিধা নাই। আর খুব একটা দোয়া করিয়া সরকারও লাগে দোয়া করিয়া বা যারা যারা কষ্ট করছেন আমরা এই না হিসাবে তার তার লাগে দোয়া করিয়া আমরা যদি মানে আল্লাহ বালা হরুক তারা আমরা বহুত বড় হেল্প করছেন। বা আমার সুহেল মিয়াও এরা লোকে জড়িত আসলা বা তাইনও কষ্ট করছে, জি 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 তাইনও কষ্ট করছে।
ওনার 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 সহযোগিতার মাধ্যমে কিন্তু এই ব্রিজটা আমি জানতে পেরেছি যে ওনার সহযোগিতার মাধ্যমে এই ব্রিজটা হয়েছে।
জি জি তান সুবিধা হতে বা তান বা যা কষ্ট সেটাই বেটার উচিলায় এই ফুলটা হয়েছে, আমরা বড় খুশি হয়েছি।
ধন্যবাদ। আমি জলাল চাচাকে জানাচ্ছি, কারণ এই ব্রিজটা ব্রিজটা হওয়ার কারণে অনেকের অনেকের উপকার হচ্ছে। আমি আরেকজন আরেকজন ভাইয়ের কাছে যাব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ভাই, আপনার নাম কিটা?
আমার নাম মোহাম্মদ দুলাল আহমদ।
মোহাম্মদ দুলাল আহমদ তার নাম। ভাই, আপনি সিমক্ষেত করা, সিমক্ষেত করিয়া আপনার কেমন মানে আয় ব্যয়, কেমন আয় হইব, কেমন ব্যয় আপনার সিম ক্ষেত?
জি আয় আছে ভাই, তবে মনে হলো সবচেয়ে বড় জিনিস হইল গিয়া মানে আমরা এই যে ফুল ফুল যদি থাকতো না তাইলে তো আমরা আয়ের মুখ দেখতে পারলাম না, মানে বুঝছেন। এই আমরা সুহেল ভাইয়ের মাধ্যমে এই ফুলটা হওয়ায় আমরা মনে হলো অনেক মানে আয় করতাম পারি, আর বা আমরা আওয়া যাওয়া সব দিকে আমরা একটু ভালো।
সুবিধা আপনার। দেখো ভিউয়ার্স, আসলে এলাকার অনেক
উরি থামাই যাও,
এলাকার অনেক সুবিধা হয় এই ব্রিজটা হওয়ার কারণে।
মুন্নান ভাই, মুন্নান ভাই,
বিভিন্ন এলাকার মানুষে কিন্তু খেত কিছু করতে পারা খুব
ও ও জিও
দেখো
আরামে। আসলে মুরব্বী জলাল চাচা কইছেন যে আমি আরেকজনের কাছে যাইমু।
আইরাম আইরাম।
না
আমরা লাখ লাখ টাকা এই সুযোগ ইনকাম করি আর
আসলে
আমরা
আসলে আমি আরেকজনের কাছে যাইমু, এলাকার সিমখাতো আছে, সিমখাত লইয়া আমরা একটু মাতিম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। সালাম আলাইকুম।
ভালো আছেন নি আপনি?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
আপনার আপনার নাম কিটা?
আব্দুল মান্নান।
আপনি আপনার ওই এলাকা নিয়ে আপনার এলাকার নাম কোথায় আপনি?
জি, লক্ষণাবন সাইড করছি এখন এখন
লক্ষণাবন সাইড, লক্ষণাবন সদরকার মহিষমারা রোডের পাশে আমরা এই মুহূর্তে আছি।
মহিষমারা খান পাশে।
তো এই ব্রিজটা হওয়ার কারণে আপনার কিটা মতামত?
যে বহুত বহুত আমরা আগে হাত দিয়ে ফালিতাম ভাই, হাত দিয়ে ফালিচ্ছি ওখান ইচ্ছা বিটা দেওয়া আমরা খুব একটা উপকার পাইছি, খুব আরামে খেত করতাম পারা।
আগে আপনি আমার আপনি কিটা সিম খেত করছেন?
যে সিম খেত করছি, ধান খেত করছি,
তুই ডুবা থান থান ডুবা।
ধান খেতে করছেন, সিম খেতে করছেন।
বড় খেত আছে। যে
আর আর একটা বিষয় হইল গিয়া, আপনি কতটুকু সিম খেত করছেন?
আমি আছে প্রায় থোড়া এখন হত রইব,
এক কিয়ারের মতো। কেমন আপনার এই কিয়ারও কেমন খরচ হয়েছে আপনার?
খরচ হয়ে গেছে প্রায় বেশি রুপি, প্রায় ত্রিশ পঁচিশের মতো হয়েছে।
বিশের উপরে। এখন কিতা মনে করেন আপনি, যেমন আপনার বিশ ত্রিশ হাজার টাকা যে খরচ হয়েছে, আপনি কিতা আয় করবানি আপনি
ও রে ও বাট বাটটা বাটটা
জি ইনশাআল্লাহ।
কতটুকু?
হয়েছে হয়েছে,
ধন্যবাদ আপনারে। আসলে আমি আর আরেকজনের কাছে যাইরাম, আর আরেকজন মুরব্বী আছেন, তার কাছে
আরে জানি
যাইও না যাইও না।
যাইরাম।
একটা মিনিট,
তাই দান খুব কষ্ট করিয়া দান লইয়া আইরা আসলে আরো থাকিয়া।
বা
একটা মিনিট বারটা হোক আপনার,
দাও
বাদ দাও
একটা মিনিট।
দাও বাবা দাও তোরা নিচে তোরা
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
নিচে তোরা
আপনার নামটা কিটা?
দুদু মিয়া।
ওনার নাম দুদু মিয়া। এই ব্রিজটা হওয়ার কারণে আপনার আর কেমন সুবিধা হয়েছে? একটু তো আমার খুব কথা।
দানো নিনাগুড়িটার খুব
না না, ও
আওয়া যাওয়া সময় আরাম হয়েছে।
খুব সুবিধা হয়েছে।
খুব কষ্ট আগে তো
আগে তো খুব কষ্ট, এখানে ওই তমিয়া গাড়াউনি হয়ে যায় গিয়া, মানে ফেকটা হয়ে
আগে হাতিয়া ফালিতে অল্প।
হাতরিয়ে আইছি।
হাত আওয়া গেছে, যাওয়া গেছে।
এখন কিন্তু আপনারা খুব সুবিধা হয়েছে, আপনারা ধান ক্ষেত, তুরি ক্ষেত,
জি, এখন আমরা
হয়েছে, আইও।
বিভিন্ন ধরনের ক্ষেত লইয়া আপনারা যাইতে পারেন। ধন্যবাদ আপনারে।
জি।
এই আসলে আমরা মোটামুটি জানলাম এবং সুহেল ভাইও আছেন, তার কাছে যাইব আমরা।
তার কাছেও যাইমু। কিন্তু এই ব্রিজটা হওয়ার কারণে এলাকার এলাকার শ্রমজীবী মানুষের, কৃষি মানুষের অনেক উপকার হয়েছে এই ব্রিজটা হওয়ার কারণে। আসলে আমি এই ব্রিজটা যারা যারা সহযোগিতার মাধ্যমে এই ব্রিজটা করিয়া দেওয়া হয়েছে, আমি তারা ধন্যবাদ জানাইলাম। আসলে এলাকান আরও যেখানে ব্রিজ নাই আপনারা দেখবা এলাকাত ঘুরিয়া, যদি ব্রিজ না থাকে মানুষের সুবিধা লাগিয়া ব্রিজ তৈরি করে দিবা, ইলা কালভার্টও আপনারা তৈরি করিয়া দিবা। এবং ওই দেখৌকা বিরাট কিন্তু কেন ধান ক্ষেত আছে এবং উড়ি ক্ষেত আছে, আমি আপনারা ঘুরিয়া দেখাইলাম। আমরা এই লক্ষণাবন্দ ইউনিয়নের মাঝে বেশি, গোলাপগঞ্জের মাঝে মনে করেন সবচেয়ে বেশি মনে করেন উড়ি ক্ষেত হয়। সবচেয়ে মনে হয় আমার আমি অনুভব করার যে সবচেয়ে মনে হয় বেশি উড়ি ক্ষেত। আমরা সাধারণ গ্রাম ভাষায় আমরা উড়ি ক্ষেত কই, আসলে শুদ্ধ ভাষায় কয় যে সিম। তো ভিউয়ার্স, আমি এই মুহূর্তে সোহেল ভাই কাছে যাইমু। আমি জানছিলাম যে সোহেল সোহেল ভাইয়ের সহযোগিতায় কিন্তু এই ব্রিজটা হয়েছে। আপনি একটু দেখুন করেন,
আসসালামু আলাইকুম। আসলে ও যে কৃষক দেখরা যারা, ও যে সিম ক্ষেতর, এরা একসময় কিন্তু বহুত কষ্ট করিয়া আপনার একটা বাঁশর ফুল আছিল আপনার, অনেক সময় বার লইয়া
একটু ঘুরিয়ে দেখুন।
আমি একটু মাতিলাম।
গাঙ্গ গাঙ্গ পড়ে দিতা। তো ইনে এলাকার মুরব্বিয়ান অন্য দেখরা হল কৃষক হল, এরা কত কষ্ট করিয়া এখন এই ফুলটা দেওয়া একটা পর্যটন কেন্দ্র হয়ে গেছে আপনার। ইনা ইয়া অনেক সময় মানে এই সিমর এই জায়গাত রোদ লাগলে এই জায়গাত ঠান্ডার জায়গাতে মানুষ বয় আপনার। তো যখন এই ফুলটা হয় আপনার, আমাদের লক্ষণাবন্দ ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি নিজাম ভাই এবং সাধারণ সম্পাদক সাহেব মাস্টার সহ অনেক নেতাকর্মীর এই এখানে অবদান রয়েছে। বিশেষ করে আমি এই ফুলও লাগিয়ে অনেক চেষ্টা করছি। আমাদের ঢাকা দক্ষিণ ইউনিয়নের সেলিম মেম্বার, এই ফুলকলির মালিক সেলিম মেম্বার, উনিও সহযোগিতা করছেন। বিশেষ করে প্রশাসনের লোক, উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয় এবং পিআই প্রজেক্ট ইন্সপেক্টর সহ অনেকের এই ফুলের অবদান রয়েছে। তারা কিন্তু আমাদের কৃষকদের এক দুর্দশা দেখে এই ফুলটা দিয়েছেন। তাই আমি এই সিম ক্ষেতের এই এগুলা দেখার জন্য এই রিপোর্টার, এলটিভি রিপোর্টার জাবেল খানকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম।
শেষ হইলে লম্বা হয়ে যাচ্ছে।
ধন্যবাদ সোহেল ভাইকে। দুলাল চাচার কাছে আমি আবারও যাব।
আসসালামু আলাইকুম। আমার ওটাও আমি মাতলাম যাই, আর আমরা বড় কষ্ট করি আর আমরা এই সিমখত করিয়া আমরা লাভবান, ওটাও লাভবান হইতাম পারি আর না।
এগুলো হামাই গেল।
আমরা তো গরিব কর, আমরা সার গোবর এই সেই নানান বিষ কিস নিয়া আমরা বড় কষ্ট করি।
ফোন দেও, ফোন দেও করে মারস শিওর না।
আমরা একটু ওটা দিয়ে একটু হেল্প করলে আমরা একটু খুশি হইলাম মনে।
কি লাইভ হামাই গেছে।
যদি আল্লাহর হুকুম হয়।
ধন্যবাদ আপনাকে। আমাদের এই এলাকার কিন্তু প্রকৃতিটা অনেক সুন্দর। আপনারা যে যেখান থেকে দেখতেছেন আমাদের এই লাইভটি, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমি বিদায় নিব।
তো তুমি অ্যাডমিন জানিয়ে দিছো মানে।
আমাদের এই এলাকাটি অনেক সুন্দর। আপনারা গ্রামের অন্য গ্রাম থেকেও আপনারা এখানে আসতে পারবেন।
হয় সারা সেদিন যাবে
এই জায়গাটি হচ্ছে একটি, মানে আমি মনে করি যে এই পর্যটন এলাকার মতোই আমাদের এই এলাকাটি।
ওই তো
আমি আবারও সোহেল ভাইয়ের কাছে যাচ্ছি।
ও তার দেখি ভালো জানদা অনুদা অনুদা অনুবা ও অনুবা দেখি ও ধরে ও অনুবা
আসলে আমাদের এই জলাল চাচা একটা দাবি তুলিয়া ধরছেন, সুন্দর একটা দাবি। আমি উপজেলা কৃষি অফিসারের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনি
ও বাসা ও বাসা
হ্যাঁ।
আপনি একটু আমাদের এই লন্ডন বন্দরের এই সিমটা একটু ভিজিট করবেন, আমাদের এই কৃষকদের পাশে দাঁড়াবেন।
হরিয়া হরিয়া ইউ উঠি গেছে।
আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আবার আবারও সোহেল ভাইকে। আমি আবার এই মুহূর্তে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।